আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের নিউজটা একটু ব্যতিক্রম ধর্মী নিউজ হিসেবে আমি বলতে চাই, এই কারণে অতীত কি চাইলে আসলে মুছে ফেলা যায় না? অতীত কিন্তু মোছা যায় না। তো সময়ের সাথে সাথে যেই কাজগুলা এত বছর 15 থেকে 17 বছর আওয়ামী লীগ করতো, আস্তে আস্তে ওই কাজগুলাই, ওই কথাগুলাই এখন কিন্তু বিএনপি করছে। আর বিএনপি যখন এই মুহূর্তে এসে এই ধরনের বক্তব্য দিচ্ছে, জামাতের একটা জায়গায় কিন্তু শেষ রক্ষা হয়নি। 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা অবশ্যই বিতর্কিত ছিল। আবার আপনি জামাতের রাজনীতি করতে পারেন, আমাকে গালাগালি দিতে পারেন, কিন্তু বিতর্কিত ভূমিকা ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু আসলেই নেই। ৭১ পরবর্তী সময় বা আজকের দিনে জামাতের নেতাকর্মীরা যথেষ্ট ডিসেন্ট, ভদ্র, তারা এই দেশেরই জন্মেছে, তারা এই দেশেরই সন্তান। তো বিষয়গুলো তো অনেক পরিবর্তন আসছে, নেতৃত্বের জায়গায় তো অনেক পরিবর্তন আসছে। বা ৭১-এ যারা রাজাকারের ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন আর বেঁচে নাই, আবার অনেকে ফাঁসি দেওয়া হয়েছে, এরকম নানান কিছু কিন্তু ঘটে গেছে। কিন্তু তারপরেও ওই যে দলের যেই আওয়ামী লীগকে যেমন এখন যে কোনো কিছুতেই বলা হয় থাকে মুজিববাদ, তো জামাতের সেই রাজাকারবাদ ইস্যুটা কিন্তু চাইলে বাদ দেওয়া যাচ্ছে না। দর্শক, আজকে রুহুল কবির রিজভী সহ বিএনপির একাধিক নেতারা জামাত ইস্যুতে খুবই কঠিন বক্তব্য দিয়ে বসছেন। জামাত এবং বিএনপির মধ্যে একটা আভ্যন্তরীণ কোন্দল তো চলছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রিজভী সাহেব বলছেন, আমি ইসলামপন্থী সেই রাজনৈতিক দলকে বলতে চাই, মানে জামাতকে বলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধে আপনাদের রাজনৈতিক ভূমিকাটা কি ছিল, কোন সেক্টরে আপনারা যুদ্ধ করেছেন, কোন সেক্টর কমান্ডারের আন্ডারে আপনারা যুদ্ধ করেছেন। বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তি তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। ঘটনাটা হচ্ছে, গেল কয়েকদিন আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি আপনার একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যটা হচ্ছে যে কি বলা হয় যে এই দেশে শুধু এই মুহূর্তে দুইটা দলই দেশপ্রেমিক, একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামাত ইসলাম। বিএনপি দেশপ্রেমিক না, আওয়ামী লীগ দেশপ্রেমিক না। তো স্বাভাবিকভাবে যখন দেশপ্রেমের কথা আসে, এই দেশ স্বাধীন হবার সময় জামাতের যে ভূমিকা ছিল সেটা নিয়ে তো একটা বক্তব্য রাজনৈতিকভাবে আসবে। আবার জামাত যখন একা নিজেদের উপর দেশপ্রেমিকের ক্রেডিটটা নিয়ে নিচ্ছে বা ট্যাগটা দিচ্ছে, বাকিরা কি দেশদ্রোহী অথবা দেশের ভালো চায় না, এমনটাই কিন্তু মিনিং হয়ে গেছে। আর যার কারণে বিএনপি তাদের জায়গা থেকে এই জিনিসটা ক্লিয়ার করছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিই তো মুক্তিযুদ্ধের একটা বড় ভূমিকা পালন করছেন, বিএনপির অসংখ্য নেতারা আছে মুক্তিযুদ্ধ করছেন, জামাতের কোন সেই নেতা মুক্তিযুদ্ধ করছেন, এই জিনিসগুলোই কিন্তু এখন সামনে চলে আসছে। ইভেন স্বাধীনতার ঘোষক হিসেবেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়টাই কিন্তু এখানে আলোচনায় সবসময় থাকে। তিনি বলছেন, আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে এখানে বলা হচ্ছে যে আমরা যদি দেখি, একটি রাজনৈতিক দল বলছে তারা দেশপ্রেমিক এবং সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে। আর জিয়াউর রহমানের ইস্যুতে তিনি বলছেন যে বিএনপির ইস্যুতে যে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এই জাতির ঘাড়ে একটি জগদ্দল পাথর চেপে বসেছিল, আওয়ামী লীগের বক্তব্য আসছে। আচ্ছা, তো আমরা এর বাহিরেও কিন্তু একটা বক্তব্য এখানে দেখেছি, বিএনপির একদম ঊর্ধ্বতন নেতারা যারা আছেন, আপনার আচ্ছা যাই হোক, এখানে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে যতটুকু আমরা বুঝতে পারতেছি, 1971 সালের যে বিতর্ক সেটা থেকে জামাত কিন্তু অনেকটা বের হয়ে এসেছে। বিশেষ করে 2024-এর এই যে গেল বছর যে গণ অভ্যুত্থানে জামাত যে ভূমিকা রেখেছে আওয়ামী লীগের পতনের পেছনে, সার্জিস থেকে শুরু করে সবাই কিন্তু বলছে। তো সেই জায়গাতে এসে আফটার আওয়ামী লীগ সরকারের পতনের পর জামাতের কর্মীদের ভূমিকা কিন্তু এখন পজিটিভ। বাংলাদেশের এই মুহূর্তে একটা বড় অংশের মানুষ ৭১-এ জামাত কি করছে এটাতে ফোকাস না করে এখন জামাত বনাম বিএনপির রাজনৈতিক অবস্থান কি, জামাতের নেতাকর্মী বনাম বিএনপির রাজনৈতিক নেতাকর্মীদের অবস্থান কি, এই জিনিসগুলো কি কোথাও না কোথাও মানুষ এখানে সাদৃশ্য বৈসাদৃশ্যের মধ্যে কিন্তু নিয়ে যাচ্ছে। তো ৭১ সালের ইস্যুটা আওয়ামী লীগ বারবার বলতো, জামাতকে প্রতিনিয়ত তারা ওই জায়গাতেই কোণঠাসা করতো, যে কাজটা এখন বিএনপি করছে। যদিও জামাত পাল্টা বিবৃতি দিচ্ছে। তো পরিস্থিতি আসলে ভালো না, সামনে একটা ত্রিমুখী সংঘর্ষ হতে পারে, এর মধ্যে একটা টিম হয়ে থাকবে বৈষম্য বিরোধীরা। দেখা যাক কি হয়, জামাত কিভাবে রিয়াকশন করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।